নমস্কার, আমি Susanta sastri, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রতিদিনের মতো আজও চলে এলাম আপনাদের সুবিধার্থে বা আপনাদের সাথে কিছু সমস্যা নিয়ে শেয়ার করবার জন্য শেয়ার করবার জন্য। প্রথমেই আমি বলে রাখি যে আজকের জিনিসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা এবং প্রতিটা ব্যক্তির এটি কিন্তু জানা প্রয়োজন। আজ বিষয়টি হতে চলেছে যে কারো বাড়িতে যদি তান্ত্রিক দ্বারা ক্ষতিগ্রস্ত করা থাকে বা কারো বাড়িতে যদি কারো অনিষ্ট করবার জন্য বাড়িতে বিভিন্ন রকমের তাবিজ কবজ কেউ যদি পুঁতে থাকে আপনার শত্রু, তাহলে আপনি সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন? শত্রুরও ক্ষতি হবে না, আপনারও ক্ষতি হবে না, কিন্তু আপনার বাড়ি যে তান্ত্রিক দ্বারা ক্ষতিগ্রস্ত সেটা আপনি কিভাবে ঠিক করবেন সেটাই আজ মূল আলোচ্য বিষয়। জিনিসটা এই সময় দাঁড়িয়ে খুবই সাধারণ একটি বিষয় হয়ে গেছে যে আপনার কারোর সাথে ঝামেলা হলো বা পাশের বাড়ির সাথে ঝামেলা হলো বা নিজের রিলেটিভের মধ্যে কারোর সাথে ঝামেলা হলো, আপনি তারাপীঠে বা কোনো পীঠস্থানে গিয়ে বা যে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে আপনি তার সর্বনাশ করবার জন্য উঠে পড়ে লাগছেন এবং তাকে অনিষ্ট করবার জন্য, তার ক্ষতি করার জন্য তার বাড়িতে বিভিন্ন রকমের তাবিজ কবচ পোতা হচ্ছে। এগুলো যারা করে অতি অবশ্যই তাদেরকে আমি কিন্তু খুবই দুঃখের সাথে জানাই, এগুলো করবেন না বা এগুলো করা ঠিক নয়। তো যাই হোক, যারা এগুলো করেন অতি অবশ্যই তারা খুবই নিকৃষ্ট, খুবই খারাপ ব্যক্তি। তো আমাদের কাজ হচ্ছে খারাপটাকে তাড়িয়ে ভালোটাকে নিয়ে আসা। তো যাই হোক, খারাপ করতে সময় লাগে না মানুষের, কিন্তু ভালো করতে কিন্তু অনেক সময় লাগে। তো যদি ভেবে থাকেন যে আপনার বাড়িতে কোনো তান্ত্রিক দ্বারা ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তখন আপনি কি করবেন? তখন আপনি অতি অবশ্যই এখান দিয়ে কিন্তু বেরিয়ে আসতে পারবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জাস্ট ছোট্ট একটি জিনিস রেগুলার যদি আপনি মেনটেন করে চলেন, অতি অবশ্যই কিন্তু আপনার বাড়িতে যত বড় তান্ত্রিক ক্রিয়া করা থাকুক না কেন, আপনি কিন্তু সেখান থেকে অতি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। কি করবেন? জাস্ট ছোট্ট একটি কাজ, প্রতিদিন সন্ধ্যার সময় আপনি এক টুকরো কর্পূর আপনার বাড়ির বাইরে এবং ভেতরে ঘোরাবেন, পারলে বাড়িটাকে পুরো প্রদক্ষিণ করবেন একবার, এবং প্রতিটা ঘরে সেই এক টুকরো বা দু টুকরো কর্পূর ধরিয়ে সারা ঘর ঘোরান এবং আপনার বাড়িটিকে একটা রাউন্ডের মধ্যে, অর্থাৎ আপনার সারা বাড়িটা একটি ঘোরান এবং দরজার সামনে আপনি সেই কর্পূরের ধোঁয়াটা দিয়ে আরতি করুন। দেখুন, এইভাবে যদি আপনি বেশি না একটি মাস করতে পারেন, তাহলে কিন্তু অতি অবশ্যই দেখবেন আপনার বাড়ির মধ্যে যে একের পরে এক ঝামেলা, বাড়িতে বিভিন্ন রকমের সমস্যা, রোগ ভোগ, অশান্তি একের পর এক লেগে আছে, এমন যদি হয়ে থাকে অতি অবশ্যই ভাববেন যে আপনার বাড়িতে কিন্তু তান্ত্রিক ক্রিয়া করা হয়েছে এবং তান্ত্রিক দ্বারা পীড়িত কিন্তু আপনার বাড়ি হয়ে আছে, বা আপনার শত্রু কিন্তু তান্ত্রিক দ্বারা কোনো কাজ করে নিয়ে এসে আপনার বাড়িতে কিন্তু কোনো কাজ করে রেখেছে, তাবিজ কবজ বা বিভিন্ন রকমের চালানের মাধ্যমে কিন্তু আপনার ক্ষতি করবার জন্য এগুলো করে রেখেছে। তো এগুলো যদি হয় অতি অবশ্যই সেই কর্পূরের ধোঁয়া আপনার সমস্ত বাড়িটিকে দেখাবেন বা বাড়িটিকে ঘোরাবেন বা প্রতিটি রুমে গিয়ে আপনি কিন্তু সেই কর্পূরের ধোঁয়াটা দেবেন। দেখবেন তান্ত্রিক ক্রিয়া যত বড়ই হোক না কেন সেটা কিন্তু অতি অবশ্যই কাটতে থাকবে, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এটি হচ্ছে তান্ত্রিক টোটকা কাটানোর ফার্স্ট ফার্স্ট একটা স্টেপ। এরপরে হাজারো রকমের স্টেপ রয়েছে। যখন দেখবেন যে এটাতে হচ্ছে না, তখন অতি অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেবেন। কারণ যদি সাধারণভাবে কোনো ক্ষতি করা থাকে তাহলে অতি অবশ্যই এটাতে কিন্তু কাটবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আর যদি মারাত্মকভাবে যদি কিছু করা থাকে তাহলে কিন্তু একটু লেট হবে, বা সেক্ষেত্রে যখন এক মাস করার পরেও দেখবেন যে আপনার বাড়িতে রোগ ভোগ, অশান্তি, ঝামেলা, একের পর এক সমস্যা হাজির হচ্ছে, তখন অতি অবশ্যই এটি করার পরে যখন এটা হবে, সমস্যা আপনার যাবে না, তখন অতি অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেবেন, এটাই বলবো। তো সামনে খুব সুন্দর সুন্দর তন্ত্রের ভিডিও আসতে চলেছে। অতি অবশ্যই বলবো যে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রাখেন এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করুন আর না করুন, টোটকাগুলো মেনটেন করবার চেষ্টা করবেন, পুঙ্খানুপুঙ্খভাবে করবার চেষ্টা করবেন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি কিন্তু প্রতিটা ভিডিওতে দিয়ে থাকি। যে ভিডিওটা দেখবেন যে কোনো একটা টোটকা বা দুটো বা তিনটে টোটকা করবেন, অতি অবশ্যই কিন্তু সেই ক্রিয়ার সুফলটা আপনারা পাবেন অতি অবশ্যই। আর আমাদের সাথে চেম্বারে যোগাযোগ করতে চাইলে eight two four double zero eight double five six five এই নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করবেন, আগে থেকে বুকিং করিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন। এবার থেকে খুব ছোটো ছোটো ভিডিও।